নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা goats মাইনিং অ্যাপটিতে জয়েন করবেন এবং নিয়মিত এখানে কিভাবে কাজ করার মাধ্যমে আপনারা আপনাদের পয়েন্টগুলোকে বাড়িয়ে নেবেন। তো আমরা শুরুতেই চলে যাব আমাদের telegram চ্যানেলটিতে এবং আমাদের telegram চ্যানেলে আসার পর এখানে আপনারা একটি পিন পোস্ট দেখতে পাবেন। উপরের দিকে আপনারা যদি লক্ষ্য করেন, এখানে যদি লক্ষ্য করেন এখানে কিন্তু একটি পিন পোস্ট দেওয়া আছে। আপনি যদি পিন পোস্টে চলে আসেন, তো পিন পোস্টে আসলে এখানে আপনারা বিভিন্ন মাইনিং প্রজেক্টের লিস্টগুলো দেখতে পাবেন। তো আমরা নিচের দিকে চলে যাচ্ছি এবং এখান থেকে goats মাইনিং অ্যাপটির যে লিঙ্ক, জয়েন লিঙ্ক, ওই জয়েন লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে let's go একটি অপশন আছে। ঠিক আপনারা যেভাবে ডগস মাইনিং অ্যাপটিতে জয়েন করেছিলেন, এই মাইনিংয়ে জয়েন করার প্রসেস কিন্তু একদম সেম। তো আমরা এখন ওয়াও let's go অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। এখন চলে যাচ্ছি কন্টিনিউ অপশনে। তো এখন এখান থেকে আবার কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এখান থেকে কিন্তু আমি আটশো প্লাস পয়েন্ট ফ্রিতে পেয়ে গেলাম। তো এখন আমি কন্টিনিউ করে দিচ্ছি। তো দেখেন এখন আপনার এখান থেকে আপনাদের পয়েন্টগুলো কিভাবে বাড়াবেন। তো এখানে আপনারা কয়েকটি উপায়ে পয়েন্ট বাড়াতে পারবেন। প্রথমত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা প্রতিদিন লগ ইন করার মাধ্যমে এখানে পয়েন্ট বাড়িয়ে নেবেন। তো এর জন্য আমরা চলে যাচ্ছি ডেইলি চেক ইন অপশনটিতে। তো আপনার উপরের দিকে লক্ষ্য করেন ডেইলি চেক ইন একটি অপশন আছে। তো আমরা শুরুতে চলে যাচ্ছি ডেইলি চেক ইন অপশনটিতে। তো ডেইলি চেক ইন অপশনটিতে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের পর্যায়ক্রমে, যেমন প্রথম দিন পাঁচশো গডস, পরবর্তী দিন এক হাজার, এভাবে পর্যায়ক্রমে কিন্তু আপনাদেরকে আপনারা যত দিন টানা চেক ইন করবেন তত কিন্তু আপনাদের পয়েন্টগুলো বাড়তে থাকবে। তো দেখেন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা প্রতিদিন চেক ইনটা করবেন। তো এখানে দেখেন আমাকে চেক ইন করার জন্য কিন্তু এখানে একটি অ্যাড দেখতে হবে। তো আমি ওয়াচ অ্যাড অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন ক্লিক করার সাথে সাথে কিন্তু একটি অ্যাড শো হয়ে গেছে এবং এই অ্যাডটি পনেরো সেকেন্ড আপনাকে দেখতে হবে। অ্যাডটি শেষ হওয়ার পর অটোমেটিকলি কিন্তু আপনাকে আগের জায়গায় নিয়ে যাওয়া হবে। তো আমি অ্যাডটি দেখে নিচ্ছি। তো দেখেন আর মাত্র এক সেকেন্ড আছে। তো দেখেন আমার কিন্তু আজকের প্রথম দিনের চেক ইনটি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং আমার অ্যাকাউন্টে কিন্তু তারা পাঁচশো goats টোকেন দিয়ে দিয়েছে। এভাবে আপনারা প্রতিদিন ডেইলি চেক ইন করার মাধ্যমে এখানে পয়েন্ট ইনকাম করতে পারবেন। এবং আমরা পরবর্তীতে চলে যাই আমাদের মিশন অপশনটিতে। তো আমরা যদি মিশন অপশনে চলে আসি, তো এখানে দেখেন নিচের দিকে আপনারা লক্ষ্য করবেন এখানে কিন্তু মিশন অপশন রয়েছে। তো এখানে যদি আমরা চলে আসি, এখানে দেখেন বিভিন্ন সোশ্যাল টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে হিউজ একটা পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে কয়েকটি টাস্ক কমপ্লিট করে দেখাই, তো দেখেন আমাকে কিন্তু টুইটারে নিয়ে যাচ্ছে। তো আমি আবার ফেরত চলে আসতেছি। তো দেখেন আমার টাস্কটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনার আপনাকে যে টুইটারে লাইক রিটুইট করতে হবে বিষয়টা এমন না, আপনি শুধু পেজটা ওপেন করবেন এবং আবার ফেরত চলে আসবেন। তো দেখেন আমি আরেকটি টাস্ক করে দেখাচ্ছি। তো দেখেন আমাকে টুইটারে নিয়ে আসছে, আমি এই চ্যানেলটাকে ফলো করে দিচ্ছি এবং আবার ফেরত চলে আসতেছি আমাদের telegram অ্যাপসটিতে। তো দেখেন এটিও কিন্তু টিক মার্ক উঠে গেছে। তো আমি যদি পরে আরেকটি কমপ্লিট করে দেখাই, তো দেখেন এটিও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমার পয়েন্টগুলো যুক্ত হচ্ছে কিনা, আমি হোমে গিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু আমার পাঁচ হাজার সামথিং পয়েন্ট হয়ে গেছে। তো এইভাবে করে আমি ডেলি টাস্কগুলো কমপ্লিট করে আমার পয়েন্টকে বাড়িয়ে নিতে পারবো। তো আমি এক এক করে সবগুলো টাস্ক আপনাদেরকে কমপ্লিট করে দেখাচ্ছি। তো এইভাবে করে আপনারা সবগুলো টাস্ক কমপ্লিট করে নিতে পারবেন। শুধুমাত্র ওপেন করবেন এবং আবার ফেরত চলে আসবেন, দেখবেন অটোমেটিকলি আপনার টাস্কটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন এখন কিন্তু আমার আট হাজার পয়েন্ট হয়ে গেছে অলরেডি, আগে কিন্তু পাঁচ হাজার ছিল। তো আপনাদেরকে আরেকটি বিষয় দেখিয়ে দেই, এখানে আপনারা হোম পেজের শুরুতে দেখতে পাবেন এখানে কিন্তু প্রতিনিয়ত একটি করে ইভেন্ট চলে। আপনারা এই ইভেন্টে কিভাবে জয়েন হবেন আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো এই ইভেন্টে জয়েন হওয়ার জন্য আপনাকে এখানে তিনটি টাস্ক কমপ্লিট করতে হবে। এখানে প্রথমত হচ্ছে টুইটারে তাদেরকে রিটুইট করতে হবে। তো আমি যদি আপনাদেরকে টাস্কগুলো কমপ্লিট করে দেখাই, ব্যাস একটি টাস্ক হয়ে গেছে, পরেরটিও করে নিচ্ছি, পরেরটিও ডান। এরপরে আপনাদেরকে কি করতে হবে, আপনাদের ওয়ালেটটি কানেক্ট করতে হবে। তো আপনারা চাইলে এখান থেকে টন কিপার অথবা telegram ওয়ালেট কানেক্ট করতে পারেন। তো আমি টন কিপারটি কানেক্ট করে নিচ্ছি। তো এরপর কানেক্ট ওয়ালেট অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। এখন আমি আমার পাসকোডটি বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পাসকোডটি বসিয়ে দেবেন। তো দেখেন ওয়ালেটটি কানেক্ট করার পর এখানে কিন্তু তিনটি টাস্কই আমার কমপ্লিট হয়ে গেল। এখন যদি আমি পার্টিসিপেট অপশনটিতে ক্লিক করে দেই তাহলে কিন্তু এই ইভেন্টে আমি জয়েন হয়ে যাব। তো আমি পার্টিসিপেট অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আমার এই ইভেন্টটিতে কিন্তু জয়েন করা অলরেডি ডান। তো এই ইভেন্টের প্রাইস পুল হিসাবে কি থাকছে, তো এখানে দেখেন তারা কিন্তু অলরেডি এখানে মেনশন করে দিয়েছে। এখানে কিন্তু তারা পঞ্চাশটি টোন গিভওয়ে করবে একশো জনের মাঝে, তার মানে একশো জন ইউজারের মাঝে তারা কিন্তু পঞ্চাশটি টোন গিভওয়ে করবে। তো আপনারা সবাই যার যে কয়েকটা অ্যাকাউন্ট আছে সব কয়টা অ্যাকাউন্টে goats মাইনিং অ্যাপটাতে জয়েন করবেন এবং এই ইভেন্টে জয়েন করবেন। যেহেতু এই প্রজেক্টে খুব বেশি কাজ নেই, এখানে কিন্তু আপনাকে খুব বেশি সময় দিতে হবে না, সেই জন্য বলছি যাদের যে কয়েকটা মাল্টিপল অ্যাকাউন্ট আছে, যাদের যে কয়েকটা ফোন আছে, সবগুলো ফোনে আপনারা এই প্রজেক্টে জয়েন করবেন এবং নিয়মিত ডেলি চেক ইন করবেন এবং তারা যে নতুন নতুন সোশ্যাল টাস্কগুলো দিবে ওই সোশ্যাল টাস্কগুলো আপনারা শুধু কমপ্লিট করে রাখবেন।
তো আশা করছি এই প্রজেক্ট থেকে আপনারা হিউজ পরিমাণে প্রফিট না পেলেও, হিউজ পরিমাণের ইনকাম না পেলেও আপনাদের পরিশ্রম কম হবে। তো সেই তুলনায় আপনারা যাই পাবেন না কেন আপনাদের পুষিয়ে যাবে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন তিনটা চারটা অ্যাকাউন্ট দিয়ে জয়েন হওয়ার জন্য এবং নিয়মিত এখানে ডেইলি চেক ইন এবং সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করার জন্য। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী সকল আপডেট পেতে আমাদের telegram এবং ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন।